আমি আমার লেখা ছোট গল্প হঠাৎ একদিন পর্ব ৩ পড়ছি। ডলিকে খাবার দিয়ে গেল একজন মহিলা। সে বলল, খাওয়ার পরে ঘুমাবেন, রাতে জার্নি, এখন ঘুমিয়ে যাবেন। ডলি খাচ্ছে। খাবারগুলো খেতে অমৃতের মতো লাগছে। কী খাচ্ছে ডলি? খাবারগুলো সে জীবনে কখনো খায়নি। চোখে খুব ঘুম নেমে এসেছে। এত ঘুম পাচ্ছে কেন? রাতের বেলা সে তো ভালোই ঘুমিয়েছিল। মহিলাটি ওর হাত ধরে নিয়ে এলো রুমে। সুন্দর করে পরিপাটি করে সাজানো একটি রুম। সেই রুমের দেয়ালের রং গোলাপি রঙের, বিছানার চাদর গোলাপি রঙের। মনে হচ্ছে কোনো স্বপ্ন নয় তো? রুমটা যেন একটা স্বপ্নময় মনে হচ্ছে। প্রতিটি নারী যেন এই রুমের কল্পনাই করে মনে মনে সবসময়। ডলি ঘুমিয়ে গেল। ওর মৃত দাদি স্বপ্নে দেখা দিল। বলল, ডলি, তোর ছেলে খোকনকে কেমন করে ফেলে আসলি? তুই কি মা না ডাইনি? ডলি দাদিকে খুব যত্ন করত। বয়স্ক দাদি প্রায়ই বিছানা ভিজাত। ডলি সব পরিষ্কার করত। ডলি বলল, আমি বের হব কিভাবে? দাদি চলে গেল আর কোনো উত্তর না দিয়ে। ঘুম ভেঙে ডলি দেখল যেই রুমে সে ঘুমিয়েছিল সেটা সেই রুম না, অন্য রকম। একটি অল্পবয়সী মেয়ে বলল, গোসল করে ফ্রেশ হয়ে এসো, এই যে তোমার রাখা কাপড়। ডলি ওয়াশরুমে যেয়ে গোসল করতে লাগলো, কিন্তু ও কোথায় এলো মনে মনে ভাবছে। গোসল করার পরে ঝিমঝিমানি ভাব চলে গেল। ডলি যে কাপড়গুলো পরেছে সেটা দেখে সে অবাক হয়ে গেল। এ কেমন কাপড়, এত ছোট ছোট সব কিছু, খুব অশ্লীল লাগছে দেখতে ওকে। মেয়েটি বলল, এতক্ষণ লাগলো গোসল করতে? ডলির খুব রাগ লাগলো, বলল, তুমি খুব খবরদারি করছো আমার সাথে মনে হয় যেন। হঠাৎ করে মেয়েটি ডলির গালে চড় কষিয়ে দিল। তোমার এত বড় সাহস, আমার গায়ে হাত তুললে? বলল ডলি। মেয়েটি বলল, আমি হাত তোলার ক্ষমতা রাখি। ডলি বুঝল এখানে রাগারাগি করলে চলবে না, তাই চুপ করে থাকলো। মামুন সাহেবকে ফোন করা দরকার, কিন্তু ডলি ওর ফোন খুঁজে পেল না। মেয়েটি বলল, তোমার ফোন পুড়িয়ে ফেলা হয়েছে, ফোন খুঁজে কোনো লাভ নেই। ডলি নরম সুরে বলল, আমাকে একটু উপকার করবে? মেয়েটি ডলির নরম সুরের কথা শুনে চমকালো, বলল, কি জানতে চাও? ডলি বলল, আমি কোথায়? মেয়েটি বলল, জায়গাটার নাম বলা যাবে না, তুমি পাচার হয়ে যাবে, তোমাকে বিক্রি করা হয়েছে, বলে মেয়েটি।
ডলি কাঁদতে লাগলো, বলল, আমার তো সিনেমায় অভিনয় করার কথা ছিল। ওসব কিছু না, তোমাকে ধোকা দেওয়া হয়েছে। আমাদের মতো লোভী মেয়েরাই একদিন চরমভাবে প্রতারিত হয়। ডলি খেয়াল করে দেখল মেয়েটিকে, যত কম বয়সী মনে হয়েছিল আসলে তা নয়। ডলি বলল, কোথায় যাব এরপরে? মেয়েটি বলল, তোমাকে দেখে ক্লায়েন্ট বলবে তুমি দুবাই না সিঙ্গাপুর যাবে। ডলি বলল, আমার ফোনটা পেলে ভালো হতো। মেয়েটি বলল, ওটা তো পুড়িয়ে ফেলা হয়েছে, তোমাকে আগেই বলেছি। তুমি তো মামুনের সাথে এসেছিলে তাই না? সে একজন দালাল। এ কথা শুনে ডলি কাঁদতে লাগলো। মেয়েটি বলল, এই লাইনে টাকা আছে, তবে বন্দি জীবন, নিজের কোনো স্বাধীনতা থাকবে না। তবে সারা জীবন যত টাকা পাবে বুড়ো বয়সে বসে বসে খেতে পারবে। ডলি বলল, এ জীবন আমি চাই না। মেয়েটি বলল, তোমার স্বামী তোমাকে গ্রহণ করবে মনে করেছ? কখনোই না। বরঞ্চ এক কাজ করবে, যদি দুবাই যাও তবে ওদের মধ্যে একজনকে পটিয়ে ফেলবে, ওই লোকটি তোমাকে বিয়ে করতে পারে, আর বিয়ে না করলে রক্ষিতা রাখবে, এই আর কি। বিভিন্ন পুরুষের সাথে না যেয়ে একজনকে পাবে, এটাই, বুঝলে? ডলি বলল, বোন তুমি আমাকে বের করতে সাহায্য করবে? আমার মন বলছে আমার ছেলেটার অনেক কষ্ট হচ্ছে। মেয়েটি ডলির দিকে তাকিয়ে বলল, তোমার চেহারা আমার বড় বোনের মতো, আমি তোমাকে সাহায্য করব। তুমি এখন আছো ঢাকার গাজীপুরে। বোন, তুমি পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে, তারপর মেইন রোডে উঠে যে কোনো বাসে উঠে যাবে। বাস কোথায় যাবে জিজ্ঞেস করবে না, কারণ সময় নেই। মেয়েটি ডলিকে বলল, এই জামা কাপড় বদলে ফেলো, তোমার পরনে যে জামা পায়জামা ছিল সেগুলো তোমাকে দিচ্ছি, পরে নাও। মেয়েটি ডলির হাতে 2000 টাকা দিল। বেশ সতর্কতার সাথে মেয়েটি ডলিকে বের করতে সক্ষম হলো। ডলি বের হয়ে দেখল মেইন রোডে একটি বাস আছে। সঙ্গে সঙ্গে সে উঠে পড়ল বাসে, কারণ বাসটা থেমেই ছিল যাত্রী নেয়ার জন্য। বাস ছুটে চলেছে ঝড়ের গতিতে। ওর বাসা গাজীপুর থেকে খুব একটা দূরে না, কিন্তু ডলি এই সময় বাসায় যাবে না, সে যাবে ওর গ্রামের বাড়িতে। বাসের লোকটি ভাড়া চাইল, বলল, আপনি কই যাইবেন? ডলি বলল, যাত্রাবাড়ি। লোকটি বলল, এই বাস তো যাত্রাবাড়ি যাবে না। ডলি বলল, আমাকে কাছাকাছি কোথাও নামিয়ে দেন। 50 টাকা দেন, বলল লোকটি। বাস থেকে নেমে ডলি অবাক হয়ে যে দৃশ্য দেখল তা দেখার জন্য প্রস্তুত ছিল না। দেখল ওর ছেলে খোকন আর ওর বাবা দাঁড়িয়ে আছে ফলের দোকানের কাছে। ডলি কাছে যেয়ে বলল, কই যাও তোমরা? খোকন চিৎকার করে বলল, বাবা, আল্লাহ আমার দোয়া কবুল করছে, মা ফিরে এসেছে। নাজমুল বলল, কোথায় ছিলা? 3 দিন ধরে তোমার কোনো খবর নাই। ডলি বলল, আমরা যে বাসায় থাকতাম সেখানে থাকা যাবে না, আমাদের গ্রামের বাড়িতে চলো। ওর স্বামী নাজমুল বলল, আমরা তো সেখানেই যাচ্ছিলাম। অনেক বছর পরে হঠাৎ একদিন বৃষ্টি ঝরা রাতে মনে পড়ল সব কথা। ডলির স্বামী এখন ব্যবসা করে বেশ টাকা পয়সা করেছে। নাজমুল ডলির সব কথা শুনে বলেছে, আমাদের ছেলের ভাগ্য তুমি ফিরে এসেছো, আর কোনো দিন তোমার সাথে খারাপ আচরণ আমি করব না। হ্যাঁ, কথা রেখেছিল নাজমুল, স্ত্রীর সাথে আর কোনো দিন খারাপ ব্যবহার সে করেনি। খোকন এখন লেখাপড়া শিখে ভালো জব করছে। ডলি ভাবে, আজ যদি সে না ফিরতে পারত তবে কি হতো? হয়তো দাদির দোয়ায় সে নবজীবন লাভ করেছে। জীবন খুবই অদ্ভুতভাবে মানুষকে চালিত করে। চায়ের কাপে চুমুক দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ডলি। রুমটা গোলাপি পর্দা দিয়ে সাজানো, বিছানাতেও গোলাপি পর্দা। দরজা ঠেলে প্রবেশ করল অহনা রহমানের মেয়ে অর্পা। আম্মু, তুমি গল্পের শেষটা বদলে দাও। অহনা রহমান বলল, না, আমি গল্পটা এভাবেই শেষ করতে চাই, কারণ আমি জীবনে অনেক ধোঁকা খেয়েছি। তোর বাবা ছিল আমার ক্লায়েন্ট, সে বড় ব্যবসায়ী ছিল। আমি যখন পতিতালয়ে ধুকে ধুকে মরছিলাম, একদিন তোর বাবা সেখানে গিয়েছিল। তার প্রথম পক্ষের বউ তাকে ধোকা দিয়ে পালিয়ে গিয়েছিল তোর বড় ভাই পাপনকে ফেলে। তো তোর বাবাও মানুষ, রক্ত মাংসের, সে গিয়েছিল আমার কাছে, কারণ তার তো চাহিদা আছে। আমাকে ওর ভালো লেগেছিল, সে বিয়ে করতে চাইল আমাকে। অনেক টাকার বিনিময়ে সে আমাকে সেখান থেকে নিয়ে এলো এবং বিয়ে করলো। তারপর একদিন তুই এলি আমার জীবনে। তোর বাবা বলল, তোমার কি করতে ভালো লাগে? আমি বললাম, লেখালেখি করতে। সে বলল, লিখে যাও, তোমার সব বই বের করার জন্য যত কিছু লাগে আমি সাহায্য করব। তো আমি লিখতে লাগলাম, পাঠকরাও যথেষ্ট সাড়া দিচ্ছিল। আচ্ছা আম্মু, সবাই যদি জেনে যায় তুমি একদিন কী ছিলে? হ্যাঁ, লোকে জানুক, কোনো অসুবিধা নেই, বলল অহনা রহমান। একজন লেখক তখনই পরিপূর্ণ লেখক হতে পারে যখন তার জীবনে কিছু অজানা অধ্যায় থাকে। তাহলে তুমি মেয়েটাকে ঘরে ফিরিয়ে আনলে? অহনা রহমান বলল, হ্যাঁ, সংসারে ফিরালাম। তুমি তো গল্পে লেখনি স্বামীকে সে কী বুঝিয়েছিল।
অহনা রহমান বলল, কেন? স্বামী তো বুঝেছিল সবই, বিস্তারিত সে ইচ্ছে করেই জানতে চায়নি। বউকে ফিরে পেয়েছিল, এটাই ছিল তার কাছে স্বপ্নের মতো সুন্দর। সে নিজেও পরিবর্তন হয়েছিল, অর্থাৎ ডলির স্বামী নাজমুল। আর কোনোদিন সে তার স্ত্রীর গায়ে হাত তুলেনি। সেদিন রাতে অহনা রহমানের মেয়েকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গেল। কোথায় গেল মেয়েটি, আর তাকে কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। এখানেই হেরে গেল অহনা রহমান। আমি আমার লেখা ছোট গল্প হঠাৎ একদিন পর্ব 3 এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।